আজকে আমরা বাংলার দুই মহান শিল্পীকে নিয়ে আমরা আজকে এখানে আলাপ করব। একজন মানুষ অ্যাট এ টাইম একটা ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ রাজ্য যার দায়িত্বে, তিনি হচ্ছেন মহামহিম আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মমতাদি।
আমাদের মমতা দি,
মমতাদির যে কত ধরনের প্রতিভা, মমতাদি একই সাথে নাচেন, গান করেন, কবিতা লেখেন। উনি পশ্চিমবঙ্গের মতো একটি দেশে, একটি স্টেটে যেখানে রবীন্দ্রনাথের জন্ম, ভাষাবিজ্ঞানী,
উনি কিন্তু ভাষাবিজ্ঞানীও, ইয়ে, উনি বহু ভাষাবিদও। উনি আহ, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, গুজরাটি, মারাঠি, ইন্ডিয়াতে ধরেন তিরিশ চল্লিশটা ভাষা আছেই, এর বাইরেও বিশ্বের ধরেন আরো বিশ পঁচিশটা ভাষা উনি জানেন। উনি কিন্তু বহু ভাষাবিদ, ওনার মতো কিন্তু কেউ নাই।
বহু ভাষাবিদ। এই কারণেই কি ওনার এই যে সাহিত্য একাডেমি পুরস্কারটা যিনি পেয়েছিলেন, আপনি কি মনে করেন এই কারণে?
হ্যাঁ, ওনার আহ, শুধু এই কারণে না, আপনি তো ওনার কবিতা পড়েছেন কিনা জানি না, উনি বড়দির,
আমি পড়েছি, আমি ওনার, আমার আমার এই সৌভাগ্য হয়েছে যে আমি মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রীর একটি কবিতার বই আমি সংগ্রহ করেছিলাম। কিন্তু এই বইটি আমি যখন বাংলাদেশ থেকে সুইডেনে নিয়ে আসি, তখন আমি চিন্তা করেছি নিয়ে আসার সময়, মানে আমার কাছে মনে হয়েছে যে আমার মানে যে লাগেজ, ওই লাগেজে সবকিছু আটছিল, কিন্তু গুয়ের দল আটছিল না বলে ওটি আমি আসলে
না না, আপনি এভাবে তাকে বলতে পারেন না। আমি তো ব- কয়েকবার বইমেলায় গেছি, কলকাতা বইমেলায় দিদির, আহ, আমি দুই হাজার সতেরো সালের কথা বলছি, তখন পঁচাশিটা তার বই, এবং কি যে অসাধারণ কবিতা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি।
জি
দ্বিতীয় লাইন হচ্ছে আমিও যা তুমিও যা, কাঙালি কাঙালি। দেখছেন এ কি অসাধারণ অসাধারণ কবিতা।
বাহ বাহ, কি অসাধারণ, কি মেটাফোর, মানে
সেম এইরকম কি মেটাফোর, মেটাফোর। এখন বাঙালি তো জানেও না যে বাঙালি এর মিনিংও জানে না, কাঙালির মিনিংও জানে না, জানে না।
কাঙালিরও মিনিংও জানে না, জানে না।
হ্যাঁ,
তারপরে ওই যে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা সাম্বা সাম্বা খাম্বা খাম্বা, মানে উনি কি, আপনার কি মনে হয় যে উনি কোনোভাবে যদি লাইনের পরবর্তী লাইনগুলো খাম্বা খাম্বা লিখতেন, তাহলে কি উনি কোনোভাবে বাংলাদেশের রাজনীতিবিদ তারেক রহমানকে কি কোনোভাবে উনি উৎসর্গ বা
না তা চাই না, তবে কিছু মিল হয় অনেকের, যেমন ধরুন প্রচুর বাচ্চা টাচ্চা হয়, উনি একবার লিখছিলেন গান্ডা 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 গান্ডা, এখন হলে উনি হয়তো লিখতেন সান্ডা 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 সান্ডা।
ইয়েস, এটা এটা কিন্তু আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। উনি একটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, আমরা কি রবীন্দ্রসঙ্গীতটা একটু শুনি?
হ্যাঁ প্লিজ আমরা একটু শুনি।
উনি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে আজকে কি করতেন, আমরা গানটা শোনার পরে এই বিষয়ে মূল্যায়নটা করব।
আহা, এ তো গান নয়।
আহ গানটা কোত্থেকে শুরু থেকে কি করে গাইতে পারি, একটু আমরা সাউন্ড বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার হাতে জল রবে গো নয়ন প্রাতে।
এ গান নয় যেন মহাপ্রসাদ, যেন অষ্টপ্রহর ব্যাপী নাম সংকীর্তন চলছে। আহা!
অশ্রু নীলে ফুটবে না আর, অশ্রু নীলে ফুটবে না আর, প্রেমের প্রেমের মুকুল, নয়ন ভরা জল গো।
প্রেমের এখন আমরা এই গানটির অবমূল্য মূল্যায়নে আসি। এই গানটি যদি রবীন্দ্রনাথের যে অসাধারণ একটি সঙ্গীত, উনি আমাদেরকে একটি দেশের মুখ্যমন্ত্রী হয়েও উনি যে আমাদের এই গানটি একটি স্টেটের, ভারতের মতো এত গুরুত্বপূর্ণ পৃথিবীতে এত বৃহৎ একটি দেশের মুখ্যমন্ত্রী হয়ে, সরি দেশের না, একটি স্টেটের মুখ্যমন্ত্রী হয়েও উনি যে আমাদের এই অসাধারণ এই সঙ্গীতটি, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি আমাদেরকে উপহার দিলেন, এ বিষয়ে আপনার মতামত কি?
কিন্তু টিটু ভাই, এটা তো মনে হচ্ছে নজরুলের গান।
হ্যাঁ, এই কাট।